হ্যাঁ, আপনার সাথে কিছু কথা ছিল আমার।
কি কথা একটু বলেন আপু।
ভালো একজন ভালো মনের একজন মানুষ চাই, টাকা পয়সা কিছু চাই না। সে যেন আমাকে সারা জীবন আমার পাশে থাকবে। ভালো মনের একজন মানুষ চাই। একটা দুটা বাচ্চা থাকুক, সমস্যা নাই। সে যেন সারা জীবন আমার পাশে থাকে, আমাকে খেয়াল করে।
অনেকে আছে যে আপনার বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে, হ্যাঁ, বয়স 35, 40, 45, এদেরকে বিয়ে করলে অনেক সুখী হইতে পারবেন। এরকম ছেলে হলে কি চলবে? কথা বলেন।
চলবে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পিক দিচ্ছি। হ্যাঁ,
ওকে।
ভালো থাকি। হ্যাঁ,
আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, প্রবাস থেকে আসছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক ভালো হবে। জলের দরে ফলের রস না খাইলে আপনাদের লস। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। অনেকবার ফোন দিয়েছিলেন, কে বলছিলেন, কোথা থেকে, আপনার বাসা কোথায়?
আমার বাসা চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি।
ও আচ্ছা আপু, আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আপনার ফোনটি ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ আপু, আপনি আমাকে ফোন দিয়েছেন, আপনার একটা উদ্দেশ্য আছে, কি ব্যাপারে ফোন দিয়েছেন, কি হেল্প করতে পারি আপনাকে একটু জানাবেন?
আমি একজন ভালো মনের মানুষ চাই, টাকা পয়সা চাই না, সে ভালো হলে চলবে, ওরকম একটা মানুষ আমি চাই।
ও আচ্ছা, আপনার বয়স এখন কত আপু?
জি।
আপনার এখন বয়স কত?
আমার বয়স 25।
25 বছর। আচ্ছা, আপনার নামটা কি আপু? আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। আপনার এই যে আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি কুমিল্লা।
ও আচ্ছা, আপনি উচ্চতা কত আপু?
5 ফুট 3 ইঞ্চি।
5 ফুট 3 ইঞ্চি। আপনি চিকন না মোটা?
মোটা।
একবারে বেশি মোটা? দেখি একটু দূরে যান তো, ক্যামেরাটা রেখে একটু দূরে যান তো। আচ্ছা, আপনি ওজন হবেন কত, ওয়েট হবেন কত?
জি।
মানে ওয়েট হবেন কত, কত কেজি হইতে পারেন?
সে তো জানি না।
আচ্ছা, আপনি কি একদম বেশি মোটা না মিডিয়াম? দেখি একটু দূরে যান। গায়ের রং কি কালো না শ্যামলা না ফর্সা?
শ্যামলা।
আচ্ছা, হ্যাঁ, উজ্জ্বল শ্যামলা, দেখতে ভালোই লাগে, আপনি অনেক সুন্দরী। আচ্ছা আপু, আপনার তো আগে মানে আপনার কি আগে কি বিয়ে হয়েছিল? আচ্ছা, সংসার করছেন কতদিন? 5 বছর। আচ্ছা, এখন আপনাকে বলি, যদি ছেলের বয়স 50-60 হয় তাহলে কি চলবে?
না।
তাহলে কত লাগবে বলেন? মানে আপনার সাথে তো মানে আপনার মন থেকে কত চান? 40-45 হলে চলবে?
27 বা 28 এরকম হলে হবে।
আপনার বয়সই তো 25 বছর, 27 28, আপনি একজনকে বিয়ে করলেন, জিনিসটা বোঝেন আপু। সেই ছেলে তো আপনাকে কয়দিন পর ছুঁড়ে ফেলে দিবে। সে ভাববে এরকম সুন্দরী বউ আমি আবার বিয়ে করতে পারবো। অনেকে আছে যে আপনার বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে, হ্যাঁ, বয়স 35 40 45, এদেরকে বিয়ে করলে অনেক সুখী হইতে পারবেন। এরকম ছেলে হলে কি চলবে? কথা বলেন।
চলবে।
আচ্ছা, এ দেখেন, এটা আপনাকে বললাম কেন?
ভালো মনের মানুষ হতে হবে।
ও বুঝতে পারছি। এটা আপনাকে কেন বললাম আপু, অল্প বয়সী ছেলেদেরকে বিয়ে করলে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ, আর একটু বয়স্ক লোককে বিয়ে করলে কি ভাবে জানেন? ভাবে কি এরকম একটা বউ চলে গেলে হয়তো এরকম বউ আর আমি পাবো না, বুঝতে পারছেন? মানে অনেক, মানে অনেক কেয়ার করে, অনেক অনেক। এটা আসলে বলেও বুঝাইতে পারবো না। আর যারা দেখতে কালো তাদের মনটা অনেক ভালো, বুঝতে পারছেন? যে অনেক কালো তার মনটা ততটাই ভালো। অনেকে হয়তো জানে না, তাই অনেকে কালো মানুষকে বিয়ে করতে চায় না, অনেকে বয়স্ক মানুষকে বিয়ে করতে চায় না। যত বয়স্ক লোককে বিয়ে করবেন তত সুখে থাকতে পারবেন। তবে হ্যাঁ, একটু টাকা পয়সার মালিক দেখে বিয়ে করবেন, যার অর্থ সম্পদ আছে, যাকে নিয়ে আপনি বাকিটা জীবন চলতে পারবেন, ঠিক আছে না? বেশি বয়স্ক দরকার নাই, ধরেন আপনার 40 35 40 45 সর্বোচ্চ, এর মধ্যে বিয়ে শাদী করবেন। আমার এক ভাই থাকে আমেরিকা, বুঝলেন, নাম হলো শফিক খান। তার ফেসবুক আইডিও আছে, মেসেঞ্জার শফিক খান। হ্যাঁ, দেখতে শুনতে তারে মনে হয় বয়স, সত্যি কথাই বলে, কখনো মিথ্যা কথা বলে না, ভালো মনের মানুষ। তার বয়স 60 বছর, কিন্তু মনের বয়স 21, দেখলে মনে হয় বয়স 40। যদি হয় তাদের সাথে আপনাকে কথা বলাই দেবানে, বুঝলেন? সে অনেক ভালো মনের মানুষ। কিছু বলেন আপু। আচ্ছা, আপনার সাথে মানুষ যোগাযোগ করবে কিভাবে? আমার সাথে যে যোগাযোগ করবে আপনার এই নাম্বারটা তাকে দিয়ে দেবো। হ্যাঁ, যে আপনাকে মানে নাম্বার না, আগে আপনাকে ছবি দেখাবো, যদি আপনার পছন্দ হয় তার সাথে আপনাকে কানেক্ট করাই দেবো, ঠিক আছে? আচ্ছা, এই যে আপনার সাথে যে কথা বলতেছি, এটা তো মনে করেন ভিডিও হচ্ছে, এটা কি ছাড়বো আপু? কেন? আপনাকে আপনাকে অনেক ভালো ভালো ছেলেরা পছন্দ করবে।
না, এটা হুম।
হ্যাঁ, ছাড়বো?
না, এখন ছাড়িয়েন না।
এখন যদি আমি আপনার বিষয়ে বলি যে আমার কাছে সুন্দর একটা মানে যে আছে একটা বোন আছে আমার, কেউ বিশ্বাস করবে না, বুঝতে পারছেন? আপনার বিষয় কেউ এত, আপনি যে এত সুন্দরী কেউ বিশ্বাস করবে না। এই জন্য ভিডিও ছাড়লে আপনার লাখ লাখ ছেলেরা ফোন দিবে, লাখ লাখ ছেলেরা মানে আপনার বিষয়ে কথা বলতে চাবে। ওই সময় হাই ফাই একটা ছেলের সাথে আপনাকে বিয়ে করাই দেবো। ধরেন আপনার দেখতে শুনতেও মোটামুটি, দেখতে শুনতে যেমন হোক, অনেক টাকা পয়সার মালিক, সারাটা জীবন সুখে থাকতে পারবেন।
হ্যাঁ দর্শক, আপনিও চাইলে এই সুন্দরীকে বিয়ে করতে পারবেন। কি কি করতে হবে, আমরা আপনাদেরকে কিভাবে বিয়ে দিয়ে থাকি, তাহলে আমাদের কথাগুলো একটু শোনেন। আমি প্রথম নাম্বার কথা হলো কি, আমাদের কোনো পাত্রীকে আপনারা কেউ টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। কেন বলছি, আপনি দিবেন হয়তো 5,000, আর একজন দিবে হয়তো 10,000। ওই মেয়েটি ভাববে কি, আমি প্রতি মাসে যদি 1-2 লাখ টাকা পাই তাহলে তো আমার কোনো বিয়ে শাদী আর করা লাগে না। সেই ক্ষেত্রে ও কখনো বিয়ে শাদী করবে না, মানুষের সঙ্গে প্রতারণা করেই যাবে। সেই ক্ষেত্রে কেউ টাকা পয়সা দিবেন না। আর আমরা কিভাবে বিয়েটা দিই ভাই, আমরা আপনার বায়োডাটা নেব, 1-2 কপি ছবি দিবেন আমাকে, আপনার বায়োডাটা সব দিবেন, সব আমাকে খুলে বলবেন। আর আপনি আমাকে 10,000 টাকা দিতে হবে, এখন দিতে হবে 5,000 টাকা। আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, যদি আমাকে দেখে ভালো লাগে, আমার বিষয় খোঁজখবর নিয়ে যদি দেখবেন যে না আসলেই ভালো, হ্যাঁ আপনাকে আমি বিয়ে দিতে পারবো, তাহলে আপনি আমাকে 5,000 টাকা অ্যাডভান্স করবেন। বিকাশও দিতে হবে না, আমার বাসায় সরাসরি এসে 5,000 টাকা অ্যাডভান্স দিবেন। বাদ বাকি 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এটা কেন বলছি আপনাকে সেটাও বলতেছি, আপনার বিষয় বিয়ে দিতে আপনাকে আমি যদি বিয়ে করাইতে যাই, অনেক মেয়েদের সঙ্গে কথা বলতে হবে ভাই। একটা মেয়েকে আমি যদি আপনার বিষয় 10টা মেয়েকে দেখাই যে এই যে ছবি, এই ভাইকে কে চয়েস করবে, ভাই আপনার বায়োডাটা বলতে হবে। 10টা মেয়ের সঙ্গে কথা বলতে গেলে হয়তো 2টা 4টা মেয়ে আপনাকে চয়েস করবে। ওই মেয়ের সাথে কথা বলতে হবে, মেয়ের মার সঙ্গেও কথা বলতে হবে। মেয়ের মা রাজি হলে বলবে ঠিক আছে ভাইজান, আমি তো এর গার্জিয়ান না, গার্জিয়ান এর বাবা, তাহলে এর বাবার সঙ্গে কথা বলেন, এর বাবার সঙ্গেও কথা বলতে হবে। সেই ক্ষেত্রে নাও হইতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি মেয়ের বাবা রাজি হয়ে গেছে, বলতেছে কি বাজান কাজটা তো দ্রুত মনে হয় তুমি একটু সেরে ফেলাও। তাহলে আমরা কি করি, আমরা ওই পাত্রকে এনে বিয়েটা কমপ্লিট করি। কিংবা যদি আপনার জেলা তার জেলা পাশাপাশি হয়, আপনাদের সাথে কন্ট্যাক্ট করে দিলাম, আপনারা নিজেরা নিজেরা কন্ট্যাক্ট করে নিলেন। তাহলে ভাই টাকা পয়সা ছাড়া কি আমার এগুলো পারা সম্ভব? আপনি বলেন। প্রয়োজন হয় আপনি আমার বাসায় আসেন, আগে আমাকে দেখেন, ঠিক আছে। আর যারা বিয়ে শাদী না করবেন তারাও ভাই আমার বাসায় আসবেন, দাঁত দিলাম ভাই, কারণ আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনারা অনেক আমাকে সাপোর্ট করেন। তা আপনাদের এই ভালোবাসা ভাই বিশ্বাস করেন ভাই, কোনো কিছুর বিনিময়ে আমি ভাই শোধ করতে পারবো না। আজকে আমি শিল্পী রাজু খান আপনাদের জন্যই কিন্তু ভাই হয়েছি। তবে একটা কথা কি ভাই, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আপনার এই মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি পারবো আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। আপনার এই সুন্দরী বউ আজকে চলে যাবে, সমস্যা নাই, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। কেন বলছি ভাই সেটাও একটু শুনুন। আমাদের কাছে প্রতিদিন শত শত মেয়েরা ফোন দেয়, প্রতিবেদনে তো ভাই সবাই আসতে চায় না ভাই। আপনার একটা বোন প্রতিবেদনে আসতে চাবে? চাবে না।
আমার একটা বোনও প্রতিবেদনে দিতে চাবো না। অনেকে বলেন ভাই এত ভিডিও এত বিয়ে দেন, তাহলে একটা ভিডিও ছাড়েন না কেন ভাই? আমাদের কাছে ভাই বেশিরভাগ আসে কি 40, 45, 50 বছরের ছেলে, যার মেয়ে বিয়ে দিছে, অনেকের মেয়ে বিয়ে দিবে, সে বলে কি দাদা ভাই দয়া করে আমার ভিডিওটা করেন না ভাই। শুনেন ভাই, ভিডিও করতে ভাই আপনিও চাবেন না, আপনি একটা বিয়ে করবেন আমার এখানে এসে, যদি আপনার এই বিয়ের ভিডিও আমাকে করতে দিন, কথা দিচ্ছি আপনার এই বিয়ে যত টাকা খরচ হবে সব টাকা আমি বহন করব, শুধু আমাকে ভিডিওটা করতে দিবেন আপনি, এইটুকু আমাকে অনুমতি দেন ভিডিওটা করতে, আপনার বিয়ে যত টাকা খরচ হবে সম্পূর্ণ টাকা আমি খরচ করব ভাই, কথা দিচ্ছি। তবে হ্যাঁ, আমার বাসার মধ্যে বিয়েটা হবে, অনুষ্ঠান করে যদি করতে যান 2-4 লাখ টাকা খরচ করেন, ওইটা তো সম্ভব না। 20-30 হাজার টাকার মধ্যে হলে আমি ওই খরচটা করব ভাই, কথাটা দিলাম, এই জন্য আগেই ভেঙে নিলাম। আর আমাকে যারা মনে করেন ভাই সিটার বাটপার 2 নম্বর, তারা আমার বাসায় আসবেন, আপনার যা আসার ভাড়া তামাত আমি ভাই দিয়ে দিব। কিন্তু আগের থেকে কেউ আমাদেরকে ভাই দয়া করে ভাই কেউ বাজে কমেন্ট করবেন না ভাই। আমি চাই ভাই বাংলাদেশের মধ্যে ভাই আমি নাম বাড়ানো হইতে ভাই, বাংলাদেশের মধ্যে ভাই যতগুলো ম্যারেজ মিডিয়া আছে, হ্যাঁ যতগুলো বিয়ে শাদী হয়ে থাকে ভাই, তার থেকে আমারটা একটু অন্যতম ভাই। আমি চাই ভাই ভিন্ন রকম মেয়েদের বাসায় যাই, সরাসরি মেয়ের মার সঙ্গে কথা বলি, মেয়ের সঙ্গে ভিডিও কলে ভাই কথা বলি। আগে একটা জিনিস ভুল করতাম ভাই, সরাসরি মেয়ের ফোন নাম্বার দিতাম, আপনারাই ওই মেয়ের সঙ্গে প্রতারণা হইতেন। আর কে কে ভাই কোন মেয়েকে টাকা দিছেন সেটাও আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন ভাই। চেষ্টা করব আপনাদের টাকাটা আমি একটু উঠিয়ে দেওয়ার জন্য, যদি আমার আওতার মধ্যে থাকে। প্রয়োজন হয় ভাই ওই মেয়ের নামে আমি মামলা করব ভাই, কথা দিচ্ছি। আপনারা, আমি ভাই চাই না আমার ভিডিও দেখে আপনাদের 2 টাকা নষ্ট হোক। তবে আপনি বলেন ভাই আমি টাকা পয়সা ছাড়া কি কাজ করতে পারবো ভাই? কখনো পারবো না। আমার নাম্বারটি আমি দিচ্ছি, WhatsApp number 01726857266, 01726857266। আমাকে আপনারা ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। SMS যে কোনো সময় আমাকে করতে পারেন। দর্শক ভালোই থাকুন, এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।